কম বন্ধুরা আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন আজ আমরা জানবো টাইকোডার্মা ক্রিমের উপকারিতা ব্যবহার বিধি পার্শ্ব প্রতিক্রিয়া ও কিছু গুরুত্বপূর্ণ সতর্কতা টাইকোডার্মা ক্রিম মূলত একটি মিলিত ওষুধ যেখানে রয়েছে ইগোনাজল নাইট্রেট ও টাইমসিনোলন অ্যাসিটোনাইট এই ক্রিমটি মূলত ব্যবহার করা হয় ছত্রাকজনিত চর্মরোগে যেমন দাদ বা দাউদ দূর করতে চুলকানি দূর করতে র্যাস দূর করতে এক দূর করতে ইত্যাদি রোগে ওষুধটিকে ব্যবহার করা হয় ইকোনাজল নাইট্রেট ছত্রাক নাশ করে আর টাইমসিনোলন সিনোলন অ্যাসিটোনাইট হলো এক ধরনের কটিক স্টেরয়েড যা চুলকানি ফোলা ও লাল ভাব কমায় আর এই ওষুধটি উৎপন্ন করেছে জেনারেল ফার্মাসিউটিক্যালস লিমিটেড প্রথমে আক্রান্ত জায়গা ধুয়ে পরিষ্কার ও শুকনো করতে হবে এরপর পাতলা করে ক্রিমটিকে লাগাতে হবে দিনে দুইবার সাধারণত সকালে ও রাতে চোখ মুখ বা কোনো কাটা জায়গাতে ক্রিমটিকে ব্যবহার করা যাবে না আর এই ক্রিমটির কিছু পার্শ্ব প্রতিক্রিয়া আছে যেমন ত্বকের জ্বালা পোড়া ও চুলকানি হতে পারে লাল ভাব বা র্যাস হতে পারে দীর্ঘদিন ব্যবহারে ত্বক পাতলা হয়ে যেতে পারে কোনো অস্বাভাবিক পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিলে দ্রুত চিকিৎসকের পরামর্শ নিতে হবে কিছু সতর্কতা ও পরামর্শ এটি কখনোই মুখে বা ব্যবহার করা উচিত নয় যারা গর্ভবতী এবং স্তন্ন মায়েরা আছে সেই সকল মায়েদের ক্ষেত্রে চিকিৎসকের অনুমতি ছাড়া ওষুধটিকে ব্যবহার করা যাবে না দুই সপ্তাহের বেশি ব্যবহার না করে সবটাই তো ভালো হবে যদি ডাক্তার আলাদাভাবে না বলে থাকেন